নমস্কার বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। আজকে জানুয়ারি মাসের দু তারিখ। তো দু তারিখ আমার সকালবেলায় আমি আজকে উঠেছি। সকালবেলায় উঠে সাতটার সময় নিয়ামতপুর এটিএম গেলাম। আজকে আমাদের বৃহস্পতিবার দিন যে বন্ধনের লোনের মানে এই বৃহস্পতিবার দিন ডেট থাকে প্রত্যেক সপ্তাহে, সেই বৃহস্পতিবার দিন আজকে। আর টাকাও হাতে ক্যাশ ছিল না বলে এটিএম গেলাম, এটিএমে পয়সা ছাড়িয়ে বন্ধনে টাকা দিলাম। বন্ধনে টাকা দিয়ে এসে জলখাবার খেলাম। এবার যাব ইলেকট্রিক বিল দিতে। ইলেকট্রিক বিলের অনেক টাকা ইলেকট্রিক বিল এসছে। ইলেকট্রিক বিলটাও আমি ডিসেম্বরে দিতে পারিনি, একটু আর্থিক অসুবিধা ছিল বলে আমি দিতে পারিনি। ওই জন্য আজকে বলি একবারেই যখন বাড়ি থেকে বেরিয়েছি আমি ড্রেসটাও ছাড়িনি, যে একবারে সোয়েটারটা পরবো আর যাবো, একটু চুলটা ছাড়াবো, যাই হোক। আর চাদরটা তো থাকবে। তো আজকে হাওয়াও দিচ্ছে খুব, এত সকালে আমি বাইরে বেরোই না যদিও, তো আজকে বেরোলাম বলে বুঝতে পারলাম যে হাওয়াটা অনেকটা হাওয়াটা আজকে আছে। তো এবার নিয়াম ইয়ে নিয়ামতপুর না সরি বরাকরে আমাদের ইলেকট্রিক বিল হয়, বরাকরে আজকে বৃহস্পতিবারে বন্ধুরা অনেক হাট বসে, মানে সমস্তটা জিনিস কিন্তু বরাকরে পাওয়া যায়। আমি একদিন দেখলাম, যেদিন আমি ওই ইয়ে গেলাম, কি বলে মাইথন ড্যাম গিয়েছিলাম, আপনার ভিডিওটা যদি দেখেছেন তা দেখতে পাবেন, প্রচুর হাট বসে, প্রচুর হাট বসে। কিন্তু দেখি আমি কতটুকু ভিডিও দিতে পারি বা কতটুকু কি কিনতে পারি, আর কি কিনবো সব কিছুতে আছে। মানে এত জিনিস কাপড় জামা যে রাখার জায়গা নেই, কি বলবো, একটা নাম মানে একটা টানছি তো দশটা পড়ছে, তো রাখার জায়গা নেই। যাই হোক, মানুষের চোখের ব্যাপার তো, যদি কোনো পছন্দ হয় তো কিনতেও পারি। চল বন্ধুরা টাটা, আমি একটু বরাকর থেকে ঘুরে আসি। এই যে বন্ধুরা আমি বাইরে দাঁড়িয়ে আছি, তো গাড়ি পাচ্ছি না। এটা প্রত্যেকবারেই হয় যদিও, আপনারা ভিডিওতে দেখেছেন, যখন আমি বাইরে যাই তখন গাড়ি পাই না। আর <clears throat> দেখি একটা অটো, না এটা তো রিজার্ভ অটো, এটা অটো নয়। আর আমি চাদরটা নিয়ে নিলাম কালকে, আজ কারণ আজকে সকালবেলায় বেরিয়েছি বাড়ি থেকে, দেখছি এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, যদিও মোজাও পরে নিয়েছি, আর এত হাওয়া দিচ্ছে এই বাইরে। এখনই ভাগ্যিস আমি চাদরটা নিলাম, ভাবলাম কি জানি রোদ উঠে গেছে, ঠান্ডা লাগবে না, কিন্তু গাড়িতে ঠান্ডা লাগবে। দেখি অটোগুলো রিজার্ভ অটো, আমার মনে হয় শেয়ার ইয়ে নয়, মানে শেয়ারে যায় সেই অটোগুলো নয়। আর এত ধুলা বাবারে, মানে একদম আমাদের বাড়ির বাইরেটা এত বাজে লাগছে না দেখতে, একদম এত ধুলা বসে গেছে না। বাইকে হয়েছে হবে, যাই হোক, ওই এই ওই বাম্পারটার কাছেই তো হয়েছে। আর এই যে এখানে মনে হয় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে একটা লেডিস ছিল, মানে পড়ে গেছে। আর বাম্পারগুলো এত বড় বড় করে দিয়েছে, মানে ইয়েতে হয়েছে, এই যে একটা লেডিস পড়ে গেছে। ভাগ্যিস আমি চাদরটা নিয়েছি, কিন্তু খুব ঠান্ডা হাওয়া, মানে এত ঠান্ডা হাওয়া আমি চাদর নিয়ে যাই না। তো ভাগ্যিস চাদরটা নিলাম, খুবই ঠান্ডা। আর খুবই খারাপ লাগে যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেলে। আর আমাদের রোড সাইডে বাড়ি তো, সব সময় এগুলো দেখে অভ্যস্ত, মানে খুবই খারাপ লাগে। আমাকেই, আমি জল দিতে যাই, আমাকেই কতবার মানে মেরে দিত, যাই হোক। আর ঠান্ডা আছে না, ঠান্ডা না, একটা টোটো পেলাম, টোটোতে আমি চেপে গেলাম, চেপে পরে নামবো। এই যে বন্ধুরা আমি বরাকরে নেমে গেলাম। নেমে আমাদের ইলেকট্রিক যে অফিসটা আছে না, একটু হাঁটতে হয়, তো মানে খুব একটা রাস্তা না, কিছুটা রাস্তা, তো একটু হেঁটে যেতে হয়। আর এখানে অনেক হাট বসেছে। আর আমি যখন বিলটা দিয়ে রিটার্ন আসবো তখন আমি হাটটা কী বারে বসে, কটা থেকে বসে, জিনিসগুলো আপনাদেরকে দেখাবো যে কীরকম কী রেট আছে আর আছে। তো আমি আগে ইলেকট্রিক বিলটা আমার মাস্ট মানে খুব জরুরি, ইলেকট্রিক বিলটা আমি দু মাস ধরে দিচ্ছি না, তো ইলেকট্রিক বিলটা আগে দিয়ে আসি, তারপর আপনাদেরকে হাটের দেখাবো কীরকম কী সুবিধা কী আছে। এই যে আমি ইলেকট্রিক অফিসে ঢুকে গেছি মোটামুটি গেটটাতে। আর এই যে সিঁড়িটাতে আমি উঠছি, মানে এখানে একটু ওপরে আছে না ইলেকট্রিক অফিসটা, দোতলার উপরে আছে। তো আমি যেহেতু আমার হাঁটুর প্রবলেম আছে, এই জন্য কি একটা মানে সিঁড়িগুলো ভাঁজ করে মানে একটার পর আরেকটা সিঁড়ি চড়তে পারি না, একটা সিঁড়িতে দুটো পা দিই, তারপর আবার আরেকটা সিঁড়িতে দুটো পা দিই, এরকম অবস্থা। যাই হোক, দোতলার উপরে আছে না, যাই হোক দেখি ইলেকট্রিক অফিসের ভেতরে ভিডিও মানে করতে দেবে না দেবে, ওই জন্য আমি বন্ধ করছি বন্ধুরা। এই যে বরাকরে যে ইয়েটা লেগেছে, মানে বাজারটা লেগেছে, সেটা হয় বৃহস্পতিবার দিন। মানে যেহেতু এই জন্য বৃহস্পতিবার দিন করা হয়, যেটা সব দোকানদানি বন্ধ থাকে না, দোকানদানির বাইরে মানে শাটারের বাইরে ওরা দোকান নিয়ে বসে, আর সমস্তটা কিছু পাওয়া যায়, এমন কোনো বাদ মানে বাদ নেই যে পাওয়া যায় না। আর আপনাদেরকে আমি ভিডিওগুলো দেখাচ্ছি, মানে কি কোনটার কি দাম আছে। আপনারা যদি কোনোদিন আসে আসেন তো ঠকবেন না, মানে বার্গেনিং করতে হবে ওদের সাথে, এমন কেউ নয় যে বিনা বার্গেনিংয়ে হয়। তাহলে আপনারা দেখে নিন কি কি জিনিসগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি আসেন তো বৃহস্পতিবার সকাল সাতটা থেকে কিন্তু মানে বাজারটা লাগে, আর মানে যে যখন লাগাতে পারে, যত সকাল লাগাতে পারে। তো শীতকাল তো এখন, এখন সেরকম বেশি সকালেও বাজার লাগে না, একটু দেরি করেই লাগে। এইখানে যেমন চটির দোকান লেগেছে, এই যে অনেক রকম চটি আছে। আর যে দোকানে দাঁড়াচ্ছে সে দোকানে বলছে বলো কি নেবে, কত কি নেবে। বাচ্চাদেরও আছে, এমন কোনো নয় যে বড়দের আছে। এই যে দিদি দেখছেন, এখানে একটা চাটের দোকান আছে, ফুচকার দোকান আছে। আমরা বরাকর এলেই কিন্তু এর কাছে ফুচকা খাই। এই যে, আর এখানে শুধু বিক্রি করছে প্লাজো আছে, শুধু প্লাজো আছে। আর এই যে ও দাদা, সোয়েটারগুলো কত করে গো? এই এই ব্ল্যাক, এই ব্ল্যাকে আর রেডে এগুলো?
চারশো, এই লেখা সাড়ে তিনশো, এগুলো সব চারশো।
আর চাদরগুলো, চাদরগুলো কত আছে?
এই একশো।
একশো। মোটামুটি ভালো সবকিছু জিনিসগুলো ভালো, চোখে লাগার জিনিসগুলো। আর একটা দোকানে চলে এলাম। কত দিচ্ছ গো টুপিগুলো? এই টুপিগুলো? হ্যাঁ ওইটাই বলো, কত? সত্তর টাকা। আর বাচ্চাদেরগুলো? নাইটিগুলো কত দিচ্ছ গো?
নাইটি দেড়শো আছে, দুশো আছে।
আর রেডটা কত? রেড নাইটিটা?
কোনটা?
এই রেডটা, এই রেডের হোয়াইটে।
এইটা, এটা এই লাইন আছে একশো আশি টাকা আছে। এটা দেড়শো টাকা আছে।
আর এই উলি কটের এইগুলো,
ওইটা দেড়শো আছে, এটা দুশো আছে।
এই বালিশের ওয়ারগুলো কত গো?
আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো।
কত? একশো টাকায় চারটা। এই যে একশো টাকায় চার পিস বালিশের ওয়ারগুলো, বড় সাইজ আছে না?
देखने नहीं हो कोविड में क्या नहीं सब मोबाइल गिरे।
এই যে,
আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো।
হ্যাঁ বড়ই আছে। কত দিচ্ছ ওই প্যান্টগুলো?
দেড়শো, দেড়শো,
দেড়শো টাকা না? আর এই সোয়েটারটা, এই পিঙ্ক কালার তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো। এদিকে দুশো, কোনোটা নিন দুশো টাকা। সব ভালো কোয়ালিটি মাল, একটু রং যাবে না, কিছু হবে না, পাঁচ বছর দশ বছর কিছু হবে না। হ্যাঁ।
কত দিচ্ছ গো হুডিগুলো গো? আড়াইশো টাকা না? এই আড়াইশো টাকা করে। এগুলো কোথাও পাওয়া যাবে কি হাটে ছাড়া? বন্ধুরা আপনারা যদি কোনোদিন আসেন না তো বৃহস্পতিবার দিন আসবেন, দেখবেন অনেক ভালো অনেক রকমের জিনিস পাওয়া যায়। অনেক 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 দোকান, মানে একটা একটা জিনিসের কমসে কম মনে হয় দশটা দোকান আছে। আর অনেক নতুন নতুন জিনিস আছে, চটি তো চটি, জুতো তো জুতোই, সোয়েটার তো সোয়েটারই, অনেক রকমের জিনিস আছে। আপনার বৃহস্পতিবার ওই সকাল সাতটা থেকে আটটা থেকে মেলা মানে বাজার লেগে যায়। একটু দেরি হয় ঠান্ডার দিন তো, আর গরমের সময় তো একটু আরও সকালে লাগে। তো বন্ধুরা আপনারা অ্যাটেন্ড করবেন এই বরাকরের মেলা হাটটা, মেলাই বলে ফেলছি বারবার। এই যে বরাকর থেকে আমি চাপলাম এই নিয়ামতপুর যাব, মানে দিশা আসার সময় দিশেরগড় দিক দিয়ে এলাম, কিন্তু যাওয়ার সময় আমি দিশেরগড় দিক দিয়ে যাবো না, আমি নিয়ামতপুর দিক দিয়ে যাবো। একটু ব্যাংকে কাজ আছে, একবারেই যখন বেরিয়েছি একবারেই কাজটা করে যাব, কিন্তু খাতাটাই আমি আনতে ভুলে গেছি। দেখি আমার মেয়েকে জিজ্ঞেস করে খাতার নাম্বারটাতে, মানে একটা আমাদের ডেঙ্গির টাকা ঢোকাচ্ছিল, টাকাটা ঢুকেছে কিনা আমি বুঝতে পারছি না, আমার মেসেজ আসছে না। এবার দেখি যদি নাম্বার বলে যদি ইয়েটা অ্যাকাউন্টে বলে সেটাতে আলাদা ব্যাপার। তো পায়েলকে ফোন করলাম, পায়েল তো ফোন ধরছে না, দেখি কি হয়। নাম্বার বলে যদি আবার না বলে তো দেখি আমি আগে ব্যাংকে যাই, তারপরে বুঝতে পারবো।
केबल का चार्जर लेबो ले लेबो। मतलब मोबाइल के केबल तो लेबो चार हजार वाला। कैसे लेबो?
আর কোনো পার্সেল করবেন কি না? তো গাজর কিনলাম, তো সামনে জল ছিল, তো জলটা ধুয়ে ভাবছি খেয়েই নি একটা। এই ছোট নিয়েছি, ছোট আর শুধু খাওয়া যায় ছোট, আর খুব বুড়াগুলো খাওয়া যায় না, খুব মানে যেগুলো বড় থাকে না ওগুলো খাওয়া যায় না, ছোটগুলো এমনি চিবিয়ে খাওয়া যায়। যদিও পেয়ারাও নিয়েছি, পেয়ারা বাড়িতে খাবো, ফুচকা খাওয়া হয়ে গেছে, যে ভাত খাবো।